তিনি সেই মাহফিলে বক্তব্য দিতে গিয়ে কোরআন হাদিসের তথ্য বিশ্লেষণ করতে গিয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপট তো চলেই আসে, আসার কারণে তিনি বলেছেন যে এই দেশটা থেকে লুটে পুটে খেয়ে কেউ চলে গেল, আবার কেউ খাওয়ার জন্য রেডি হয়ে রয়ে গেল। এই কথাটাকে কেন্দ্র করে পুরো দেশে ব্যাপকলি মুফতি সাহেবেরা মাঠে ময়দানে ছড়িয়ে ছিটিয়ে বক্তব্য দেওয়া শুরু করে দিয়ে দিছে। ঠিক না? উনি কি কারো নাম ধরে কথা বলছেন? কথা বলেন কেন? নাম ধরে কথা বলছেন? তার মানে ঠাকুর ঘরে কলা রাখছে, দূর থেকে একজন বলছে কে রে ঠাকুর ঘরে? সেই ব্যক্তি বলতেছে আমি কলা খাই নাই। ওরে জিজ্ঞাসা করা হয়েছে কলা কে রে ঠাকুর ঘরে? সে বলতেছে কলা আমি খাই নাই। ওরে কি বলা হয়েছে তুমি কলা খাইছো? কথা বলে না কেন? বলা হয়েছে? বলা হয়নি। শুধু বলা হয়েছে ঠাকুর ঘরে কে, সে বলতেছে কলা খাই নাই। তার মানে মুফাসসিররা কোরআন হাদিস বলতে গিয়ে যারা দৃষ্টান্তমূলক কথা বলেন, সেই কথা যারা পায়ে পাড়া দিয়া ঝগড়া লাগাতে চায়, বুঝে নিতে হবে ওরা কলা চোর। কথা বলে না কেন? ওরা হচ্ছে কলা চোর, মানে কেঁচু ধরতে গিয়ে সাপ বেরিয়ে আসে। ঠিক না বেঠে? উনি তো বাস্তব সত্য কথা বলেছেন, কারো নাম ধরে কথা বলেন নাই। এখন কেউ যদি সেটা গায়ে ঘেঁষে নিয়ে যুদ্ধ শুরু করে দিয়ে দেয়, তাহলে বুঝে নিতে হবে যে ওলাই কলাচোর। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা এখন ওই আয়াতের কাছে যাই। মহান আল্লাহ তাআলা বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আরো জোরে বলা লাগবে আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, আমার নবীর কথার আওয়াজের ওপর তোমাদের কারোর আওয়াজগুলোকে উঁচু করা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন তোমার দু হাজার চব্বিশ সাল নাই, এখন শুরু হয়ে গেল পঁচিশ সাল। এই পঁচিশ সালে কি আমার নবীজি দুনিয়ায় বেঁচে আছেন? কথা বলেন না কেন, আছেন? নবীজি আজ বেঁচে নাই। নবীজির ওয়ারিশ নাকি পৃথিবীতে আছে না নাই? নাম কি তাদের? কথা বলে না কেন, নাম কি? ওলামাতুল ওয়ারিসাতুল আম্বিয়া। নবীজির ওয়ারিস হচ্ছে আলেম ওলামারা। আলেম ওলামারা হচ্ছে নবীজির ওয়ারিস।
নবীজির ওয়ারিশ হচ্ছেন আলেমরা, ওলামারা, যারা আপনার এলাকায় নেতৃত্ব দেন মসজিদে, মক্তবে, মাদ্রাসায়, এরা হচ্ছেন আলেম। এরা কি? কথা বলে না, এরা কি? আলেমরা হচ্ছে নবীজির ওয়ারিশ। নবীজির ওয়ারিশরা যখন কথা বলে, আজকে তো নবীজি বেঁচে নাই, নবীজির ওয়ারিশরা আছে না নাই? আছে। তারা যখন কথা বলে কোরআন থেকে, হাদিস থেকে, মানুষকে যখন বুঝিয়ে বলেন, তখন সেই আলেমদের উপরে আপনার কথার আওয়াজকে উঁচু করা যাবে? কথা বলে না কেন? যাবে? কথা বলা জায়েজ আছে? কথা বলা জায়েজ আছে? সেদিনের চেয়ে আজকের মাইক বেশি খারাপ, সেদিনের চেয়ে আজকের মাইক আরো বেশি খারাপ। সম্মানিত বন্ধুগণ, তারপরও তো কেকড়ি মেকড়ি বলছিলাম জোরে জাড়ে না, মাইকগুলো একটু কাইটে দেন না দুই চারটা, আমি যে বলতেছি শুনতেছেন না কেন? গলা টানতেছে। আহ ভাই, আপনারা সন্ধ্যা থেকে বলেন নাই তাদের যে মাইকগুলো চলতেছে না? বলতেছেন, কিন্তু কাজ করেনি কেন? এই যে অসুবিধা না, এগুলো বলেন তো। প্রচুর গলা টানতেছি, কথা বলতে পারতেছি না। সম্মানিত বন্ধুগণ, তাহলে নবীজির কথার আওয়াজের উপরে কারো কোনো আওয়াজ উঁচু করা যাবে? কথা বলছে না কেন? যাবে? যাবে না। আজকে বাংলাদেশে আলেমরা, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং উপজেলায় বিভাগীয় পর্যায়ে কোরআন ও হাদিসের তথ্য বিশ্লেষণ করার জন্য দাওয়াত নিয়েছে। জালেমের সময় দেশে থাকতে পারে নাই, দেশে এসে কয়েকটি মাহফিলে তিনি কথা বলতে গিয়েছেন, সেখানে পনেরো লাখ, বিশ লাখ, দশ লাখ মানুষের সমাগম হয়ে গেছে। তিনি সেই মাহফিলে বক্তব্য দিতে গিয়ে কোরআন হাদিসের তথ্য বিশ্লেষণ করতে গিয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপট তো চলেই আসে, আসার কারণে তিনি বলেছেন যে এই দেশটা থেকে লুটে পুটে খেয়ে কেউ চলে গেল, আবার কেউ খাওয়ার জন্য রেডি হয়ে রয়ে গেল। এই কথাটাকে কেন্দ্র করে পুরো দেশে ব্যাপকলি মুফতি সাহেবেরা মাঠে ময়দানে ছড়িয়ে ছিটিয়ে বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। ঠিক না? উনি কি কারো নাম ধরে কথা বলছেন? কথা বলেন কেন? নাম ধরে কথা বলছেন? তার মানে ঠাকুর ঘরে কলা রাখছে, দূর থেকে একজন বলছে কে রে ঠাকুর ঘরে? সেই ব্যক্তি বলতেছে আমি কলা খাই নাই।
ওরে জিজ্ঞাসা করা হয়েছে কলা কে রে ঠাকুর ঘরে, সে বলতেছে কলা আমি খাই নাই। ওরে কি বলা হয়েছে তুমি কলা খাইছো? কথা বলে না কেন? বলা হয়েছে? বলা হয়নি। শুধু বলা হয়েছে ঠাকুর ঘরে কে, সে বলতেছে কলা খাই নাই। তার মানে মুফাসসিররা কোরআন হাদিস বলতে গিয়ে যারা দৃষ্টান্তমূলক কথা বলেন, সেই কথা যারা পায়ে পাড়া দিয়া ঝগড়া লাগাতে চায়, বুঝে নিতে হবে ওরা কলা চোর। কথা বলে না কেন? ওরা হচ্ছে কলা চোর, মানে কেঁচু ধরতে গিয়ে সাপ বেরিয়ে আসে। ঠিক না বেঠে? উনি তো বাস্তব সত্য কথা বলেছেন, কারো নাম ধরে কথা বলেন নাই। এখন কেউ যদি সেটা গায়ে ঘেসে নিয়ে যুদ্ধ শুরু করে দিয়ে দেয়, তাহলে বুঝে নিতে হবে যে ওলাই কলাচোর। এটা হচ্ছে কেয়ামত হয়ে যাওয়ার লক্ষণ। আজ হুজুররা বক্তব্য দেয়, কোরআন হাদিস বোঝায়, সাধারণ জেনারেল শিক্ষিত এদেশের এমপি মন্ত্রীরা এসে হুজুরদের ওপরে ফতুয়া মারে। কথা বোঝেন না? তার মানে এগুলো হচ্ছে কেয়ামত হয়ে যাওয়ার লক্ষণ। কথা বলে না কেন? এগুলো হচ্ছে কেয়ামত হয়ে যাওয়ার লক্ষণ। আলেমরা দলিল দেয়, তাফসির করে, আলোচনা বোঝায়, আর সাধারণ এমপি মন্ত্রীরা এসে কোরআনের আয়াত দিয়া উল্টা পাল্টা ভুলভাল বক্তব্য দিয়া মানুষকে বিভ্রান্ত করে দেয়। নবীজি বলেন, সমাজে যখন এদের কোনো অবস্থান থাকবে না, এমন একটা সময় আসবে রে, এমন একটা সময় চলে আসবে যে সময়ে মূর্খরা রাজত্ব করবে আর শিক্ষিতদেরকে বসানো হবে মূর্খের জায়গায়। আজ বাংলাদেশের মানুষ ফেসবুকের ভিতরে তুমুল ভাবে লড়াই করতেছে। আজহারি কেন বলল এক চোর চলে গেল আর এক চোরের দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই কথা বলার কারণে পুরো দেশে হইচই শুরু হয়ে গেছে। আপনি লক্ষ্য করেছেন, এ হাদিস খানার মধ্যে বাংলাদেশের পুরোপুরি প্রেক্ষাপট মিলে যাবে। যেরকম আল্লাহু আকবার।